বেজে উঠেছে ভারত বাংলাদেশ হাই ভোল্টেজ সিরিজের দামামা। ভারত বাংলাদেশের লড়াইটা সাম্প্রতিক নানা কারণে হয়ে উঠেছে বেশ আকর্ষণীয়। আইসিসির ইভেন্টে দুই দলের হাড্ডাহাড্ডি টক্করও দর্শকদের মনে আলাদাভাবে জায়গা করে নিয়েছে, যার ফলে ভারত বাংলাদেশের লড়াই মানেই এখন বাড়তি উত্তেজনা, বাড়তি চাহিদা। চলতি সেপ্টেম্বরেই দুইটা টেস্ট আর তিনটা টি টোয়েন্টি সিরিজ খেলতে ভারতে উড়াল দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ জাতীয় দলের। মাত্রই পাকিস্তানকে হারানোর তরতাজা স্মৃতি সঙ্গে করে ভারতের বিপক্ষে লড়াইয়ে নামবে বাংলাদেশ। পাকিস্তানের মাটিতে দুই টেস্টের সিরিজে দুটিতেই জিতে পাকিস্তানকে দুই শূন্য ব্যবধানে হারিয়ে হোয়াইট ওয়াশ করেছে টাইগাররা। এমন সাফল্যের পর স্বাভাবিকভাবেই বাংলাদেশকে নিয়ে সতর্ক থাকার কথা ভারতের, হচ্ছেও সেরকম। বাংলাদেশ সিরিজের আগে পুরোদমে প্রস্তুতি সেরে নিচ্ছেন ভারতের টেস্ট এবং ওয়ানডে দলের কাপ্তান Rohit Sharma. সম্প্রতি হিটম্যান রোহিতের একটা ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেখানে দেখা যাচ্ছে নিজের ফিটনেসের ব্যাপারে কোনোরকম ছাড় দিচ্ছেন না রোহিত। জিমে গিয়ে কাটাচ্ছেন লম্বা সময়, প্রস্তুতি চলছে একদম পুরোদমে। বাংলাদেশ সিরিজে যেন বাজিমাত করা চাই চাই Rohit Sharma র। ভাইরাল হওয়া সেই ভিডিওতে দেখা যাচ্ছে জিমে গিয়ে টায়ার দিয়ে অনুশীলন করছেন রোহিত। এর ফলে হাতে জোর বাড়বে অনেকখানি। সাদা পোশাকে টেস্ট Cricket ধৈর্যের খেলা, সেখানে উইকেটে সেট হয়ে লম্বা ইনিংস খেলার জন্য লম্বা সময় ব্যাটিং চালিয়ে যেতে হয়। ফলে কবজির হাতের পেশি শক্তি প্রয়োজন হয় অনেক বেশি। সে কারণেই বাহুর জোর বাড়িয়ে নেওয়ার চেষ্টা করছেন Rohit Sharma. ফিটনেসের দিক থেকেও থাকতে চান শতভাগ প্রস্তুত। ভিডিওতে আরও দেখা গেছে জিমে একের পর এক টায়ার উল্টে যাচ্ছেন রোহিত। এরপরেই তিনি হাই অল্টিটিউড ট্রেডমিল বা সিঁড়ির মতো একটা যন্ত্রের সাহায্যে নিজের ফিটনেস বাড়ানোর অনুশীলন করছেন। এছাড়াও ম্যাটের মধ্যে নিজের প্রতিদিনের অনুশীলনগুলো তো চালিয়েছেনই। সাঁইত্রিশ বছর বয়সেও রোহিতের এমন পরিশ্রম এবং অনুশীলন বুঝিয়ে দিচ্ছে ক্রিকেটের প্রতি এখনও কতটা নিবেদিত তিনি। আগামী উনিশ সেপ্টেম্বর চেন্নাইয়ের মাঠে গড়াবে ভারত বাংলাদেশের মধ্যকার দুই টেস্টের প্রথম ম্যাচ। এরপর সাতাশ সেপ্টেম্বর কানপুরের গ্রিন পার্কে হবে দ্বিতীয় টেস্ট। তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচ ছয় অক্টোবর। এরপর নয় এবং বারোই অক্টোবর মাঠে গড়াবে সিরিজের বাকি দুই ম্যাচ। তিন টি টোয়েন্টি আয়োজিত হবে যথাক্রমে গোয়ালিয়র, দিল্লি এবং হায়দ্রাবাদে। Jisan Ahmed, BDCricTime.